আসসালামু আলাইকুম, welcome করছি একদমই নতুন একটি ভিডিওতে। আমাদের আউটলেটে থাকা টপ সেলিং একটি প্রোডাক্ট, নাম হচ্ছে মাঞ্জিয়া সেট। মাঞ্জিয়া সেটের একদমই নতুন একটি ভার্সন চলে এসেছে, মাঞ্জিয়া সেট ভার্সন 2, একদমই কোয়ালিটিফুল। এই বোরখাটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই বাছাই করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। তিন পার্টের এই সেটটি কী কী থাকছে, কীভাবে অর্ডার করবেন সম্পূর্ণ ডিটেলস ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। শুরুতে দেখতে পাচ্ছেন উপরে এই পোর্শনটির নাম হচ্ছে কাপ্তান বা অথবা কেউ ক্যাপ বলে কেউ আবায়া বলে, তিনটি নামে এটা পরিচিত। দেখতেই পাচ্ছেন অনেক বেশি কাপড় এটাতে ইউজ করেন। সামনে দুই পার্ট থাকবে, পিছনে দুই পার্ট থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটা সম্পূর্ণ বোরখার উপরে পরা হয়। শোল্ডারে দেখতে পাচ্ছেন কতটা চমৎকারভাবে বাটারফ্লাই দিয়েছি আমরা, দুটি করে লুপ থাকবে, লুপ দুটি আপনারা চমৎকার একটি আউটলুক দিবে। দেখতে পাচ্ছেন একদমই ক্যাটালগের মধ্যে একটা আউটলুক পাবেন। সামনে যে দুটি পার্ট রয়েছে একটি পার্টের উপরে কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন ফাড়া দেওয়া থাকবে, শোল্ডারও ফাড়া দেওয়া থাকবে। পিছনে পার্টগুলো অনেক বেশি লং দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা পরার পরে একদমই হাঁটুর নিচ পর্যন্ত কভার করবে। সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, কোনো ধরনের জর্জেট ফেব্রিক্স আমরা ইউজ করিনি। অনেকে জর্জেট এবং দুবাই চেরি মিলিয়ে হচ্ছে প্রাইস কিছুটা কমিয়ে দেয়, আমাদের একদম সম্পূর্ণ কোয়ালিটি ফুল হবে, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা থাকবে। বাকি যে পরবর্তী দুটি পার্ট থাকছে আমি বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। একদম ইনারের পোর্শনটা দেখতেই পাচ্ছেন বরাবরের মতো আমাদের সবগুলো বোরখাতে অনেক বেশি ঘের দেওয়া থাকে, দেখতেই পাচ্ছেন কতটা ঘের দিয়েছি আমরা। সম্পূর্ণ ছেড়ে দিলে একদমই ঘন কোয়ান্টিটিতে কুচি পরে থাকবে, দেখতে পাচ্ছেন অসাধারণ একটি আউটলুক দিবে। বুকে খুবই লং একটি চেন দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি একটি চেন থাকবে। হাতাটা একদম আনকমন থাকবে, দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে, একটি করে প্রিমিয়াম কোয়ালিটি স্ন্যাপ বাটন দেওয়া থাকবে। লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজে আমরা অ্যাভেলেবল রেখেছি। চমৎকার এই মাঞ্জিয়া সেট ভার্সন 2। পরবর্তী যে আরো একটি পার্ট রয়েছে ফাইনাল পার্টটি আমি দেখিয়ে দিচ্ছি। একদমই হিজাবের পোর্শন দেখতে পাচ্ছেন, 3 লেয়ারের একটি হিজাব থাকবে, অনেক বেশি বড় লং একটি হিজাব দেওয়া হয়েছে। সামনে নিকাবের পোর্শনটি থাকবে, পিছনে দুই পার্ট থাকবে। দুই পার্টের উপরে পার্টটি যে রয়েছে এই পার্টটি দিয়ে আপনারা চাইলে একদমই চোখ ডেকে পরিপূর্ণ একটি পর্দা আদায় করতে পারবেন। একদমই চমৎকার একটি ভাইবস দিবে, আপনারা চাইলে চোখ না ডেকেও পড়তে পারবেন। এই তিন পার্ট মিলে চমৎকার এই মাঞ্জিয়া সেট ভার্সন 2 আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন একদমই রিজনেবল প্রাইসে। রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, অফার প্রাইসে মাত্র 2600 টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে। হাত মোজা পা মোজা সম্পূর্ণ গিফট হিসাবে থাকবে।